আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে থাকছে ঈগলের প্রতিদান। একদিন এক ঈগল শিকারীর ফাঁদে আটকা পড়েছিল। ছাড়া পাবার চেষ্টায় সে কেবলই ডানা ঝাপটে ছটফট করতে লাগলো। কাছেই খেতে কাজ করছিল এক মজুর। ঈগল হিংস্র পাখি, তবু তার অসহায় অবস্থা দেখে মজুরের দয়াল হলো। সে গিয়ে ঈগলকে ফাঁদ থেকে মুক্ত করে দিল। কিছুদিন পরে সেই মজুরটি এক ভাঙা পাঁচিলের নিচে বসে বিশ্রাম করছিল। সেই সময় আকাশের অনেক উঁচুতে পাক খাচ্ছিল এক ঈগল। কদিন আগে ওই পাখিটাকেই মজুরটি ফাঁদ থেকে মুক্ত করে বাঁচিয়েছিল। আকাশের অনেক দূর থেকেও ঈগল মাটির সবকিছু পরিষ্কার দেখতে পায়। সেই ঈগলটিও দেখল ক্ষেত মজুর যে দেয়ালের পাশে বসে আছে সেটা ফাটল ধরা খুবই নড়বড়ে। হাওয়ার চাপে দেয়ালটা কাঁপছে, যে কোনো সময়ই ভেঙে পড়তে পারে ওই মজুরের গায়ের উপরে। তাহলে দেয়ালের তলায় চাপা পড়ে ক্ষেত মজুর জখম হবে। ঈগল তখন আকাশ থেকে নিচে নেমে ছোঁ মেরে মজুরের মাথার পাগড়িটা তুলে নিল। খানিক দূর উড়ে গিয়ে আবার একটা বড় গাছের নিচে সেটা ফেলে রেখে উড়ে গেল। ঈগল পাগড়ি নিয়ে যাওয়ায় মজুরটি হৈ হৈ রব তুলে ছুটল তার পেছনে। তারপর গাছতলা থেকে পাগড়ি কুড়িয়ে নিয়ে সে ফিরে গেল। পাঁচিলটা আবার সশব্দে ভেঙে পড়ল তার চোখের সামনে। সেদিন অল্পের জন্য প্রাণ বেঁচে গেল সেই ক্ষেত মজুরের। কিন্তু সে জানতেও পারল না সেদিনের হিংস্র ঈগলই তার জীবন বাঁচিয়ে উপকারের প্রতিদান দিল। উপরিউক্ত গল্প থেকে আমরা এটাই জানতে পারলাম যে উপকৃত ব্যক্তি যদি কৃতজ্ঞ হয় তবে উপকারের কথা কখনো সে ভুলতে পারে না। আমরা সবসময় উপকারীর উপকারের স্বীকার করব এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। উপকারীর উপকার স্বীকার করা ব্যক্তিকে আল্লাহ তাআলাও ভালোবাসেন এবং পছন্দ করেন। আল্লাহ তাআলা তার সবসময় তার সঙ্গে থাকেন।